মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া থাকেন, ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করে না, বইয়া থাকেন পরে কইতাস, আরো কইতে আস, আরো কিছু কথা লইয়া যান, বাইক যাইবেন যহ দুইটা কথা লইয়া যান।
হুজুর না, মুরব্বী কন যেত না, হুজুর বসেন। এক মুরব্বী কইয়া হ্যাঁ, এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না, আমি মাস্ক লাগাইয়া আটন লাগে হন। মার হাবা কর, উঠেন না, এই ওনারে বসাই দেন, কথা বলেন না, সবাই পড়ে না আমিন।
এই এই সোনামণি বসো, হুম জান তুই উঠে গেছো এখন আইও। নতুন নতুন তে বুঝ জানাই বা ফেলতেছে উডন জানাতে বুঝ জানা। হ্যাঁ এটা কি হেই হুজুর মনে করছো? সিফা দিয়া বইয়া থাও, উডে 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 দেহ না ইমাম সব হুজুর এবারে লড়ে না, হাতে লড়ে। সিফা দিয়া বইয়া থাক। এই সোনামণি বসো, এই টুনটুনিরা বসো, সবাই বসো। এই গোলাপি রঙের সদর আপনারা বইতেন না। তারা নিয়ত করে আইছে, যত কথায় কয় কেমনে বোয়ায় চাইয়া বল। লক্ষ্মী সোনা বসো, ভদ্র মানুষ বসে বসে। আমিন কর, বসেন, আপনিও বসেন।
ভাই এই যে ভাই, এবার আরো কস না, আমি যে ডাক দিছি না না, এবার মনে করছে কারে জানি ডাক দি। তুমি বইয়া লও, আর্জেন্টিনা বইয়া লও। তুমি তো এটা একটা আন্তর্জাতিক মাহফিল বানাই লইছো, আর্জেন্টিনাতে আইয়া পড়ছো ওয়াজ হুনতা। মার্শাল্লাহ, মারহাবা কন।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ, বস বসেন। হুম পেশাব ধরলেও দুই আড়াই ঘন্টা রাহন যায়। বইয়া থাকেন, উডাউডি করেন না, ক্ষতি করেন না। আমিন কন। কত মানুষের জায়গা পায় না, খেরুই রয়েছে, জায়গা পাইয়া আপনি বেশি রঙ্গ ফুটে গেছেন কি আপনি? তাই উঠলো কেনা? উঠছেন না ভাই? ওই না না, এবারে ফারতা না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতনি জায়গা লাগে বাড়ি যে গীতাছে দৌড় দিয়া। হ্যাঁ আইব, সাইরা আইব, এবারে আউন না বেড়ে সাতটা রাখা দেওয়া না ছিল আসলে, তইলে নিত আইলো। আরে উঠে গেল এরা। বসো, আপনি বেহতর বেহতর বেড়াই বইলা, হুম বেহতর বেড়াই বইলা, আল্লাহ যা করে করবো।